নমস্কার, রাজুর রান্নাঘরে আপনাদের প্রত্যেককে স্বাগত। রাজুর রান্নাঘর মানে বাঙালি খাবার আর বাঙালি স্বাদ, তার ব্যতিক্রম নয়। আজকে আপনাদের নিয়ে আসলাম এমন একটা জায়গায় যেখানে ধোসা বা সাউথ ইন্ডিয়ান খাবারের একটা মেলবন্ধন, অসম্ভব সুস্বাদু কিছু সাউথ ইন্ডিয়ান খাবার, তাও একদম সস্তা। সস্তা বলতে না বলতে অনেক সস্তা। এক একটা ধোসার দাম মাত্র 30 টাকা। হ্যাঁ, মাত্র 30 টাকা, আপনি ঠিক শুনেছেন। তাও আপনার সামনে তৈরি হচ্ছে এই ধোসাটি। দেখুন এটা কত যত্ন নিয়ে করা হচ্ছে, এখানে কত রকমের সবজি টবজি দিয়ে তৈরি করা হচ্ছে ধোসাটা। ধোসা তৈরি করতে যা যা লাগে, প্রথমেই দিল তেল, তারপরে সেই বেটার, আর তার সঙ্গে রয়েছে বিভিন্ন ধরনের সাউথ ইন্ডিয়ান খাবার, একদম সস্তা। এই দই বড়াটা দেখতে পাচ্ছেন, এক একটা দই বড়া অনেকটা বড় করে মাত্র 9 টাকা। মানে এটা কলকাতা, আমার শহর কলকাতা, আমার প্রিয় শহর কলকাতা। এই কলকাতাতে এত সস্তায় এত সুন্দর একটি খাবার পাবেন আপনি ভাবতেও পারছেন না। দেখতে দেখতে আমার একটা ধোসা তৈরি হয়ে গেছে। ধোসাগুলোকে সার্ভ করা হচ্ছে খুব সুন্দর কলা পাতাতে। কলা পাতার মধ্যে সার্ভ করা হচ্ছে, অসম্ভব সুস্বাদু। এবং এই দাদাটার হাতের কাজ দেখুন, কত কারুকার্যটা কত সুন্দর। আমার একটা মেট্রো সিটি আমার শহর কলকাতা, আর সেই মেট্রো সিটির মধ্যে আপনি 30 টাকায় একটা ধোসা পাচ্ছেন। একটা ধোসা খেলে মোটামুটি পেট ভরে যাবে। দেখুন কত কোয়ান্টিটিতে তারা তৈরি করে, এদের প্রচুর সেল। আপনি ভাবছেন একটা ধোসা কিভাবে 30 টাকায় দিচ্ছে? হ্যাঁ দিচ্ছে, এটার কারণেই এখানে এরা প্রচুর সেল করে। এই দাদাটা কোনো রকমভাবে বসে নেই, কন্টিনিউভাবে দিয়ে যাচ্ছে। যাই হোক, লোকেশনটা বলি। এই লোকেশনটা হলো ইডেন গার্ডেন থেকে একটু ভেতরের দিকে, কলকাতা হাইকোর্টের অপোজিটে এটা বসে। কলকাতা কোর্ট হাইকোর্টের সি গেটের সামনে রয়েছে এদের দোকান। এদের দোকানের মধ্যে সাউথ ইন্ডিয়ান সমস্ত ধরনের খাবার পাবেন। সময়টা মোটামুটি 11টা থেকে শুরু করে 4টে পর্যন্ত এদের স্টলটা থাকে। আমিও একটি খাবারের অর্ডার দিয়েছিলাম ধোসা, এবং খেয়েছি, অসাধারণ লাগে। এখানে মূলত যে সমস্ত কাস্টমারগুলো আসে, মানে আমাদের কলকাতা হাইকোর্টে যারা কাজকর্ম করতে আসে, দুপুরের খাবারটা এখান থেকেই সারে। এখানে প্যাকিং করে দেখুন, এই যে এদের স্টাইলটা তৈরি হচ্ছে, এটা হলো প্যাক করে হবে। এদের প্যাকিং ব্যবস্থাটাও খুব সুন্দর। আপনি যদি ঝাল খেতে চান তাহলে কাঁচা লঙ্কা আলাদাভাবে দেওয়া হয়, আর না হলে কাঁচা লঙ্কা দেওয়া হয় না। আমারটা তৈরি হচ্ছে, যেহেতু আমি একটু ঝাল খেতে পছন্দ করি, এবার তৈরি হচ্ছে আমারটা।
তৈরি আমার খাবার, প্রচণ্ড খিদে পেয়েছে। দেখুন এখানে একটা সুন্দর সবজি আছে, এটা হলো নারকেলের দুধ দিয়ে তৈরি। আর ধোসা, এই বড় একটা ধোসার দাম মাত্র 30 টাকা, আর তার সঙ্গে রয়েছে চাটনি।
দিদি বসবেন না কিন্তু দিদি, নাহলে খাবারের মধ্যে চলে আসবে।
টোটাল এত এত সুন্দর একটি থালি 30 টাকাতে আপনাকে সার্ভ করবে। ভাবতে পারছেন এটা কি ভাবা যায় আমার মেট্রো শহর কলকাতায় এই ধরনের খাবার? যাই হোক, এতক্ষণ আমার সঙ্গে ছিলেন, অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন কেউ আসলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আর পারা যাচ্ছে না, ধোসা সামনে, খেয়ে নিই, আবার পরে কথা হবে, দেখা হবে খুব তাড়াতাড়ি।